ভাইরাল ভাইরাল ভাইরাল, খুবই চমৎকার ভাইরাল বেডরুম সেট নিয়ে কিন্তু আবারও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। যারা খুঁজতেছেন খুবই রাজকীয় মডেলের বেডরুম সেট, তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটি। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আরো ভালো আছি। কারণ হচ্ছে আপনার যে ভাইরাল বেডরুম সেটটা আবারও দেখতে পেলাম, এর জন্য খুবই আমি আজকে আনন্দিত। তো আজকে ভিউয়ার্সদের জন্য কি কি অফার থাকতেছে এবং আপনাদের শপে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব। সর্বপ্রথম আমি এই যে দেখেন, আমি এই খাটটা দিয়ে আগে শুরু করি, পরে আমি ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যে একটি খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, একটি সাইড বক্স থাকবে, একটি লং ভ্যানিটি থাকবে, টুল থাকবে, 3 পাল্লার একটি আলমিরা থাকবে, বিগ সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে।
6 ফিট একটি খাট কিং সাইজের, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল, তারপরে 3 পাল্লার আলমিরা, তারপর বিগ সাইজের একটি ওয়ার্ডরোব। জি, আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
আচ্ছা, এটার গ্যারান্টি কি দিচ্ছেন, ওয়ারেন্টি কি দিচ্ছেন?
জি, গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। যারা দামি কোয়ালিটি ফার্নিচার বিচারতেছেন একমাত্র আসতে পারেন Romij Luxury ফার্নিচারে।
জি, Romij Luxury Furniture।
কেন রমিজ লাক্সারি ফার্নিচার কখন?
এই বেডরুম সেটটা তো আপনার ভাইরাল একটি বেডরুম সেট।
হ্যাঁ, এই বেডরুম সেটটা আমার খুবই একটা ভাইরাল লাগতেছে, ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 4, ভার্সন 4।
জি, ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 4।
হ্যাঁ, এর আগে ছিল 3, এখন 4।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ে আসছেন 4।
হ্যাঁ, কেননা আমাদের বাসনের নাম যদি না দেই তাহলে আপনি যে আমার কোন প্যাকেজটা চিনছেন, আমাদের কোন প্যাকেজটা আপনি নেবেন আমি বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এ কারণে আমাদের এগুলার আকর্ষণ আকর্ষণ নাম দিতে হয়, নাম না দিলে আমি বুঝতে পারবো না।
জি
আমার হাজার হাজার ভিডিও সার আছে আমার রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেলে, টিকটক চ্যানেলে, ফেসবুক পেজে।
জি
তারপর দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফার্নিচারটা দেখেন। আমরা এই যে সাদা যে অংশটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এলো শিট।
জি, এটা কি
হ্যাঁ, এলো শিট।
এলো শিটের? আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন জিনিস দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এলো শিটের।
জি, এই যে দেন, হ্যাঁ, এই যে সম্পূর্ণ এলো শিট, এই যে দেখেন, ঠিক আছে, এই যে বেরোচ্ছে, এই যে এলো শিট, এই যে দেখেন খুবই চমৎকার একটি কালারটা।
এই যে এলো শিটটা কিন্তু বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এলো শিট, এটা কিন্তু ভাঙবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ভাঙবে না, কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এটা যত কিছু বাইরে বাইরে করুক, এই যে চেহারা পর্যন্ত দেখা যায়।
এটা হলো আপনার চেহারা পর্যন্ত, আপনার চেহারা পর্যন্ত দেখতে পারবেন, ঠিক আছে।
যে আপনি একটু একটু আসেন, এই যে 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 ঠিক আছে, খুবই চমৎকার।
এই যে দেখেন, এই যে আমার পেজটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেজটা আমার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের তুর্কি যে সুইচ ভেলভেটটা, অনেকজনে বলে ভিডিওতে আসা তুর্কি সুইচ ভেলভেট, তুর্কি সুইচ ভেলভেট।
আচ্ছা,
ভাই, অরিজিনালটা দেখাটা চেনাটা অনেক বড় দায়, কেননা আমি নিজস্ব গুদির কারখানা আছে, বুড়ের কারখানা আছে, সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠানের ভিতরে আমাদের ফার্নিচারটা। কিন্তু আমাদের যে ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রুট, আর্মি সোসাইটির দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমি সম্পূর্ণ, হ্যাঁ, আর এই যে হ্যাঁ বোর্ডের কালারটা হলো আপনি দেখেন হোয়াইট কালার।
এই বোর্ডের কালারটা যদি কালার কাস্টমাইজ করতে চায়, বোর্ডের কালার করা যাবে? আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে এটা যদি অন্য কালার নিতে চায়?
হ্যাঁ, হোয়াইট কালার আপনার, হ্যাঁ, এটা আপনার দেখা যাচ্ছে কি অনেকটি কালার করতে পারেন, অফ হোয়াইট কালার করতে পারেন, গোল্ডেন করতে পারেন, শ্যাম্পেন করতে পারেন, তারপরে আপনার এই যে দুধের সর কালার করতে পারবেন, মানে খুবই কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
গোল্ডেন শ্যাম্পিং। আচ্ছা আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে। ঠিক আছে।
তারপরে এই কাপড়টাও আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আপনার আমাদেরকে যদি আপনার এই কাপড়টা পছন্দ না হয়, আমাদেরকে 1 ঘন্টা সময় দিবেন।
আচ্ছা ঠিক আছে,
1 ঘন্টার ভিতরে আমরা 1 ঘন্টার ভিতরে কালার চেঞ্জ করে, কেমন আমার প্রতি নিজস্ব গুদির কারখানা আছে বুঝলেন এখানে।
1 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
আর দেন হেয়ার সাইডটা দেখেন, হেয়ার সাইডটা দেখেন আমার থেকে অনেক উঁচা, প্রায় 5.5 ফিটের মতন হেড সাইডটা আছে, ঠিক আছে।
হেড সাইড এবং লেগ সাইডটা খুবই চমৎকার। জি জি জি, হেড সাইডটাই আছে।
তারপরে দেখেন এখান থেকে আমি 6 ফিট। তারপরে যে লেগ সাইডটা দেখেন খুবই চমৎকার, ভিতরে যে কালারটা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, ভিতরে ফিনিশিং সামনে ফিনিশিং একই একই ক্যাটাগরি করে আমরা আমাদের কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওয়াও, খুবই চমৎকার। ভেতর বাইরে কিন্তু সম্পূর্ণ একই কালার। আচ্ছা ঠিক আছে, তো এটার সাথে
আর এটা হচ্ছে আমাদের মিরর দেওয়া আছে, আর এটা এলো শিট।
আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু আবার মেরুল থাকতেছে, আবার মাঝখানে মেরুল।
হ্যাঁ, এটা হলো এলো শিট আর এটা হলো মিরর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন সাইড বক্সটা দেখেন, 3 ডয়ারের সাইড বক্স।
3 ডয়ারের একটি সাইড বক্স থাকবে।
হ্যাঁ দেখেন সাইড বক্সে। তারপরে এখানে দেখেন তালাগুলো হয়েছে, কম্পিউটার তালা দেওয়া হয়েছে, ঠিক আছে, খুবই উন্নত মানের তালা, 3টা ডয়ার দিয়ে আমাদের কাজ করা হয়েছে সম্পূর্ণ।
আচ্ছা, কম্পিউটার তালা দেওয়া আছে, খুবই। আচ্ছা
তারপরে দেখছেন আপুদের মায়েদের যে ভ্যানিটি, কত চমৎকার ভাবে যে কাজটা করছি, যে দেখবে তাদের আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
জি,
9টা ডয়ার দিয়ে আমি সম্পূর্ণ এই ভ্যানিটিটা কাজ করা হয়েছে।
9টি ডয়ার।
আর 3টা ডয়ারের ভিতরে আপনি দেখেন আমাদের প্রত্যেকটা তালা দেওয়া হয়েছে, তালা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে লকার সিস্টেম কিন্তু দেওয়া আছে, তালা।
আর তালা আপনাদের ভিতরটা দেখেন আপনার অনেক ফিনিশিংটা।
আচ্ছা, এখানে কিন্তু বিগ সাইজের কিন্তু একটা ড্রয়ার থাকতেছে, অনেক বড়।
হ্যাঁ, তারপর দেখেন এখান থেকে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
জি, এখানে যে কসমেটিক গুলো থাকবে সম্পূর্ণ কিন্তু দেখা যাবে।
আর দেখেন এখানে লাইট, 7টা লাইট, 7টা লাইট।
এখানে কিন্তু আপনার 7টা স্পট লাইট দেওয়া আছে।
তারপরে দেখেন এখানে খুব চমৎকার একটা ডিজাইন দিছি, এই যে দেখেন 5 মিলি গ্লাস।
আচ্ছা, সম্পূর্ণ 5 মিলি গ্লাস দিয়ে থাকবে।
তারপরে এটা ম্যাগনেট সিস্টেম, আপনি এখানে কসমেটিক রাখতে পারবেন, ফুলদানি রাখতে পারবেন, যা ইচ্ছা রাখতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে কিন্তু অনেক জিনিস রাখতে পারবেন, মানে যে কোনো কিছু আপনার প্রয়োজনীয় জিনিস আপনি কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
জি রাখতে পারবেন। তারপরে এখানে বসে সাজুগুজু করার জন্য চমৎকার একটা আমরা টুল দিয়েছি বসে।
আচ্ছা আচ্ছা, বসার টুল দেওয়া আছে।
এই যে দেখেন standard size, standard size, আপনি বসে আরামসে আপনি সাজুগুজু করতে পারবেন ইনশাআল্লাহ।
wow, জি,
তারপরে দেখতে পাচ্ছেন 3 পাল্লার যে আলমিরাটা দেখেন, জি এই যে 3 পাল্লার যে আলমিরা, আমি কি বলবো আজ আপনি দেখাই দিই আজকে।
3 পাল্লার আলমিরা।
আমার এই যে সাদা যে অংশটা, এটা যে আমরা একটা প্রথমে দেখাইলাম, এটা এলো শিট, এই যে এলো শিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে এইটা হচ্ছে সম্পূর্ণ এলো শিট।
আপনি যখন এটা সম্পূর্ণ যখন এটা খুলবেন, তাহলে খুললে দেখবেন একটা সৌন্দর্য আপনার রূপ আসবে।
এই যে যে বাইর হচ্ছে কিন্তু এলো শিটটা।
এই যে না খুললে আপনি বুঝতে পারবেন না সৌন্দর্যটা, ঠিক আছে।
এই যে খুবই চমৎকার, এই যে ওয়াও, খুবই চমৎকার।
এই খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, যে বললাম তো, হ্যাঁ এলো শিট।
এটি হচ্ছে সম্পূর্ণ এলো শিট, আর উপরে কিন্তু আপনার স্পট লাইট দেওয়া আছে। ঠিক আছে, একটু ভিতরটা খুলে দেখেন।
হ্যাঁ, আর উপরে দেখেন স্পটলাইট দেওয়া আছে, 3টা পাল্লা। তারপর দেখেন এই যে আপনার এস হ্যান্ডেল, এস এস এর।
আচ্ছা, এস হ্যান্ডেল এসএস এর খুবই উন্নত মানের কম্পিউটার তালা।
তারপরে দেখেন আপনার তালাগুলা দেখেন, কম্পিউটার তালা, উন্নত মানের তালা দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর জি জি দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা, এই যে দেখেন, এই যে মানে কি বলে কালার ভিতরে বাহির 100 100।
আচ্ছা, একটু ভিতরটা একটু খুলে দেখান। আচ্ছা আচ্ছা, এই যে বাহিরের রূপ আর ভিতরের রূপ। জি, এই যে ভিতর আর বাহির সম্পূর্ণ কিন্তু একই।
কেন তো আমার কথা হলো আপনারা টাকা দিয়া নিবেন, অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, কেন আপনার, হ্যাঁ এটা হলে দেখাচ্ছি আমাদের দর্শককে, এটা হলে দেখাচ্ছি।
আচ্ছা, এইটার একটু একটু খুলে দেখান।
এই যে দেখেন,
এই যে এটা কিন্তু আপনার এই যে উপরে কিন্তু কোট হ্যাঙ্গারের জন্য জায়গা থাকবে এবং মাঝখানে কিন্তু একটা ড্রয়ার থাকবে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন।
জায়গা আছে, তারপরে এখানে তালা সিস্টেম জায়গা আছে, হ্যাঁ, এখানে আপনি টাকা পয়সা স্বর্ণ গয়নাগুলো রাখতে পারবেন।
জি,
খুবই স্পেস জায়গা রয়েছে এখানে, আপনার এই কম্বল রাখতে পারবেন, ঠিক আছে।
নিচে কম্বল টম্বল রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু এটা তিন পাল্লার থাকতেছে।
তারপরে হ্যাঁ, তিন পাল্লা, এটা যে এখানে একটা পাল্লা আছে, এখানে আপনি দেখাইতে পারতেছেন এখানে জায়গার উপরে, ঠিক আছে, করা আছে।
জি, আর এখানেও কিন্তু অনেকটা এই যে একটা মিরর কিন্তু করা আছে, এখানে কিন্তু আপনার স্পষ্ট কিন্তু আপনার ভ্যানিটির কাজ করবে।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা ওয়ার্ডরোবটা দেখেন, খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার।
এই যে যখন এই যে খুললে এই যে দেখেন কেমন দেখা যায় খুললে, এই যে একদম আপনার চেহারাটা পর্যন্ত দেখতে পারেন।
এই যে, এই যে কি বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ।
আর এটা কখনো ভাঙবে না, এটা ময়সা পড়বে না, কিচ্ছু হবে না, এটা ময়সা পড়বে না, কালার ডিসকালার হবে না, যে কালার সেই কালার থাকবে, ঠিক আছে।
জি, এটা কখন পাবেন? যে বাজারে কি কিন্তু অনেক ধরনের এলো শিট থাকে।
বাজারে অনেক এলো শিট আছে, অনেক দেখবেন কি আপনার প্লাস্টিক টিপ দিবেন ভাঙিয়ে যাবো গা।
আচ্ছা, প্লাস্টিক।
আর এটা টিপ দিবেন কত বাঁকা হবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে, ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা বাঁকা হবে কিন্তু ভাঙবে না। আচ্ছা ঠিক আছে।
তারপরে ভিতরটা দেখাই দিই, ওয়ার্ডরোবের ভিতরটা দেখেন, এই যে খুবই স্পেস জায়গা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একটু ভিতরটা দেখাই দেন। ওয়াও, খুবই চমৎকার স্পেস জায়গা আছে, এখানে কিন্তু কোট হ্যাঙ্গারের জায়গা থাকবে।
এখানে আমরা কোট হ্যাঙ্গারের জায়গা দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এরপরে এখানে চারটা ড্রয়ার দিয়ে আমরা কাজ করছি, চারটা ড্রয়ারের ভিতরে আমরা দেখেন একে তালা দিয়ে দিছি, কম্পিউটার তালা, ঠিক আছে।
চারটি ড্রয়ার থাকতেছে। আচ্ছা, খুবই কম্পিউটার তালা চমৎকারের।
আপনি টাকা পয়সা রাখতে পারবেন, ভালো দামি দামি কাপড়গুলো রাখতে পারবেন।
জি,
এই জন্য দেখেন চারটা ড্রয়ার দেখেন। আর আমাদের যে ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার যে ফিনিশিংটা, ঠিক আছে, সবই চমৎকার ফিনিশিং।
আচ্ছা, জি, কি বলবো, এক কথায় অসাধারণ ফিনিশিং। জি,
এই যে আপনার এটা খুলে দেখাই, এই যে খুলে না দেখালে অনেক আমার দর্শক মনে করে খুলে না কেন, দেখে না কেন, ঠিক আছে।
এই যে, জি জি জি,
আপনারা অপেক্ষা করবেন।
এই যে এটা কিন্তু আপনার কাগজটা খুললে কিন্তু স্বর্ণ বের হয়ে যাচ্ছে।
এই যে কাগজটা খুললে হ্যাঁ স্বর্ণের মতন চিকচিক করবো, ঠিক আছে, স্বর্ণের মতন চিকচিক করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস রাখতেছেন কত টাকা?
জি, এটার প্রাইসটা আমাদের দর্শকে অবশ্যই সাধ্যের ভিতরে নিতে পারবেন।
আর
খুবই কোয়ালিটিফুল ফার্নিচারটা, এটা ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 4।
জি জি,
আর এটা আমাদের প্রাইসটা হচ্ছে একদম 1 লক্ষ টাকা, প্রাইস 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এটার সাথে ম্যাট্রেসটা ফ্রি পাচ্ছেন, চাদর বালিশটা ফ্রি পাচ্ছেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের কাছে যখন অর্ডার কনফার্ম করবেন, সর্বপ্রথম 5000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমোতে লিখে ইনশাল্লাহ আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আর আপনি ভিডিও কলে ইনশাল্লাহ আমাদের কাছে দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারেন, যদি সরাসরি দেখতে পারেন। যদি আমাদের স্টকে থাকে আপনি সাথে সাথে দিয়ে দিতে পারবো, আর যদি স্টকে না থাকে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহের ভিতরে মালটা কমপ্লিট করে আমরা বাড়ি ঠিকানার মতো পাঠিয়ে দিব। আর আমাদের শোরুমে যদি আপনি সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সার বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
যে প্রাইসটা আবার বলে দিয়েন।
যে এই প্রাইসটা মাত্র দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা। মাত্র 1 লক্ষ টাকা হলে সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু চলে যাবে আপনাদের বাসায়।
হ্যাঁ।
আর এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, সাথে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি থাকতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।